দাদু, আমি এইসব খাবার খাবো না।
Oh my God.
দেখো দাদু ভাই, যা আছে তাই খাও, এরকম দুষ্টুমি করতে নেই।
এখনকার বাচ্চারা খেতে না চাইলে কত অপশান আছে।
ঠিক বলেছিস নন্দলাল, কতদিন পরে একসাথে আড্ডা মারছি বল। এখনকার বাচ্চারা খেতে না চাইলে ম্যাগি খাও, পাস্তা খাও, স্যান্ডউইচ খাও, আরো কত কি খাবার।
<laughs> তোর মনে আছে আমাদের সময় দুটোই অপশান ছিল, খাবি তো খা, না হলে মার খা। সে কি মার তাই না মার তো মা।
দাদু, অত বকে কাজ নেই। দাদু, তুমি তোমার বন্ধুর বাড়িতে এলে আমাকে এই রুটি তরকারি খাওয়াবে? আমি খাবো না দাদু।
দেখো দাদু ভাই, রুটি তরকারিতে প্রোটিন বাড়ে, সবজি বাচ্চাদের শরীরের জন্য ভালো। ম্যাগি পাস্তাতে কিচ্ছু নেই, ওগুলো খেলে পেট খারাপ হয়।
তাই দাদু ভাই, তাই? তাহলে আজ থেকে আমি সবজি খাবো, ফল খাবো, তোমরা যা দেবে আমি তাই খাবো, আর বড় হব। দাদু, আর বায়না করবো না খাবার নিয়ে।
হা হা হা। দেখেছ তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে জানাও কার কার বাচ্চা খাওয়া নিয়ে বায়না করে।